বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র কুমিল্লা মহানগরের নয় নং ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় নয় নং ওয়ার্ড ডায়াবেটিক্স হাসপাতালের অপোজিটে জেলা পরিষদ সুপার মার্কেটের সামনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরুতেই নয় নং ওয়ার্ড বিএনপি সম্মেলনকে সফল করার লক্ষ্যে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও বঙ্গ সংগঠনের উদ্যোগে বেশ কিছু মিছিল এসে সভাস্থলে উপস্থিত হন। এই সময় জিয়ার সৈনিক এক হও দেশ করো এই স্লোগানে মুখরিত হয়ে যায় পুরো সম্মেলন। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সম্মেলনের কার্যক্রম শুরু হয়। পরে অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেন স্থানীয় নেতৃবৃন্দরা। সম্মেলনে কাজী মোহাম্মদ ফয়সাল রাসেলকে সভাপতি ও অধ্যাপক মোহাম্মদ হুমায়ুন কবির মামুনকে সাধারণ সম্পাদক করা হয়। নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আলী আকাশ সম্মেলনে সকলের উপস্থিতিতে সভাপতি এবং সাধারণ সম্পাদকের নাম প্রস্তাব করলে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় এই দুইজনকে নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক ঘোষণা করেন। সম্মেলনের উদ্বোধক ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাক মিয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, কুমিল্লা মহানগর বিএনপির সাবেক প্রতিষ্ঠা কালীন আহ্বায়ক মোহাম্মদ শওকত আলী বকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি জসিম উদ্দিন, রাজিউর রহমান রাজীব, আতাউর রহমান ছুটি, মামুনুর রশিদ মজুমদার, অ্যাডভোকেট হোসেন মিয়া, শহীদুল্লাহ রতন, মাহবুবুর রহমান দুলাল, নজরুল ইসলাম, আব্দুল জলিল প্রমুখ।
ছাত্র অর্থদাতা, যোগানদাতা কাউকে দলে আশ্রয় প্রশ্রয় দিবেন না।
মুস্তাক ভাই ভয় নয়,
যাতে বলে যে বিএনপি একটা সঠিক।
পাত্র কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক।
আমরা আজকে অধ্যাপক হুমায়ুন।